গান বাজনা সারা দেশেই হয়, তবে কখনো কি শুনেছেন গান বাজনা বন্ধ করার কথা বলায় চাকুরিচ্যুত হয়েছেন মসজিদের ইমাম? হ্যাঁ, এমন ঘটনা ঘটেছে রাজবাড়ীর কালুখালী উপজেলার রতনদিয়া ইউনিয়নের শালিপুর লস্করদিয়া জামে মসজিদের ইমামের সাথে। এ ঘটনায় স্থানীয়দের মাঝে তীব্র ক্ষোভ বিরাজ করছে। স্থানীয় বাসিন্দারা জানান, গত শুক্রবার জুমার নামাজের খুতবার বয়ানে গান বাজনা বন্ধ করার কথা বলেন ওই মসজিদের ইমাম আবু রায়হান। এতে ক্ষিপ্ত হয়ে মসজিদ কমিটির লোকজন তাকে চাকরিচ্যুত করেন।
গত জমা, কালকে যেই জমাটা গেছে এই জমায় মনে করেন যে এই গান নিয়ে আলোচনা করে, তিনি যেই কথাগুলো বলছেন সব কিছু আমাদের ধর্ম অনুযায়ী, মানে রাসুল সাল্লাহ সাল্লাম যেটা বলছেন সেই হাদিসের উদ্ধৃতি দিয়ে বলছেন যে মানে রাসুল সাল্লাহ সাল্লাম এদের কি নিষেধ করেছেন এবং কি এইসব গান বাজনা, এটা নিয়ে আলোচনা করার ভিতর মনে করেন আলোচনার ভিতরে মনে করেন তিন চারজন খাড়াই গেছে। মানে আমাদের এলাকার যারা মানে আর কি গণ্যমান্য ব্যক্তি আছে তারাই আবার কিছু আবার দাঁড়ায় আবার কইছে থামো পরে কথা বলি এটা না। পরে এরপরে সালাদ শেষে মনে করেন এই গান বাজনা নিয়ে মনে করেন যে ইমাম সাহেবের মনে করেন যে আর কি তার চাকরিটা মানে আর কি এটা কইই পরে অন্য একটা বিষয় নিয়ে পরে কয় কি আপনি থেকে এক তারিখ থেকে আসবেন না। এখন আমরা সবাই জানি যে গান বাজনা নিয়ে ইমাম সাহেবকে তার চাকরিচ্যুত করা হয়েছে।
সে শুধুমাত্র গানের বিপক্ষে কওয়াতেই এ কাজটা করছে। এবং কি কমিটিরা যারা হুজুরকে যেদিনকে বাদ দিল সেদিনকে হুজুরের শুধু চাকরিটাই বাদ দিল, কিন্তু তাদের বলা উচিত ছিল যে আচ্ছা গান বাজনা একটা খারাপ কাজ হয়েছে যেহেতু, তাহলে সেক্ষেত্রে আমরা ওই জিনিসটা সামনেবার যেন না হয় সেই জিনিসটা আমরা দেখব, কিন্তু তারা সে বিষয়ে কোনো কথাই তোলে নাই, কিন্তু শুধুমাত্র হুজুর বাদ এতটুকুই।
তবে মসজিদ কমিটির দায়িত্বে থাকা স্থানীয়রা বলছেন ভিন্ন কথা।
আমাদের ইমাম সাহেবের এই গান বাজনার জন্য কোনো চাকরি যায় নাই। তার আমার সমাজ থেকে অনেক লোক আমার কাছে ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলছে যে সে তার চলাফেরা আমাদের কাছে ভালো লাগতেছে না, তোমরা যদি এই মোল্লাকে রাখো তাহলে আমরা বেতন দিতে পারবো না, অথবা খাবারও দিতে পারবো না। সেই কারণে আমি মসজিদ কমিটিকে জানাইছি যে এটা নিয়ে কী ডিসিশন নেওয়া যায়, আমরা একার দ্বারা তো সম্ভব না একটা ইমাম রাখা, সমাজে সব লোকই লাগবে। তখন মসজিদ কমিটি ওনার সাথে কথা বলছে, কথা বলার পরে দেখ উনি উনিও চাকরি করবে না, এমনকি মসজিদ কমিটি বলছে যে ঠিক আছে তাহলে আপনি দেখেন অন্য জায়গায় চাকরি খুঁজেন, আমরা অন্য ইমামকে নিয়োগ দিই।
এ ঘটনায় মসজিদের ইমাম হাফেজ মোহাম্মদ আবু রায়হান বলেন, জুমার খুতবায় ইসলাম ও শরিয়া অনুযায়ী কথা বলায় মসজিদ কমিটির লোকজন কোনো কারণ ছাড়াই চাকরি থেকে অব্যাহতি দিয়েছেন।
এখানে এসে আমি যে অবস্থাটা দেখলাম সেটা দেখলাম যে তারা প্রথমত হলো মানে হুজুরকে দিয়ে আসরের নামাজ বাদ তারা মিলাদ দেয়, মানে দোয়ার অনুষ্ঠান করে আর কি। তো দোয়ার অনুষ্ঠান করার পরে এরপরে সেখানে আসরের সালাত আদায় করে, আসরের আজান দেয়, তারপরে দোয়ার অনুষ্ঠান করে শেষ করে মাগরিবের আজান দেয়, মাগরিবের সালাত আদায় করে, এরপরে ঈশার নামাজ আর তাদের কোনো খোঁজ খবর নেই। তারপরে নামাজ আর তারা আদায় করে না। এরপরে আবার রাত নয়টা দশটা থেকে তারা এরকম কিছু বাউল মানিকগঞ্জ থেকে এগুলো বেশি আসে, তো এরা এসে এরকম গান বাজনা করে। এরপরে এক দুই দিন এরকম তারা গান বাজনা করার পরে আবার লাস্টের দিন যে মহিলা মানুষ নিয়ে এসে তারা যাত্রা করে।
এইগুলো যখন আমি দেখলাম তখন মানে আমি শুনতে পেলাম অন্য অন্য জায়গায় আগে হয়ে গিয়েছে। তখন আমি তাদের গত এক দুই জুমা আগে বলেছিলাম যে দেখেন, এটা কখনোই ইসলাম সম্মতি না, বা ইসলামকে ইসলাম এটাকে সামর্থ্য দেয় না যে আপনারা প্রথমে হুজুরকে নিয়ে মিলাদ দেবেন, এরপরে ওই মঞ্চেই একই মাইকে আপনারা গান বাজনা করবেন। তো এই বিষয়টা যখন আমি তাদের আগেই বলে দিয়েছিলাম, তো তারপরেও তারা এটা না শুনে গ্রামবাসী বেশিরভাগ মানুষ এটাকে সাপোর্ট করেছে এবং অর্থনৈতিক অবস্থা দিয়ে সহযোগিতা করেছে, তাদের টাকা পয়সা দিয়ে এই গানের জন্য আয়োজন করেছে। তিন দিন যাবৎ গান বাজনা বাজানোর পরে জুমার নামাজ গতকালকে আমি এই বিষয়ে আলোচনা করেছি যে দেখেন আপনারা, মানে সার্বিক বিষয় আমি বলেছি যে এটা কখনোই কোরআন সুন্নাহ সম্মত না, এটা যদি আপনারা এরকম গান বাজনা করেছেন এটা অনেক অন্যায় করেছেন, বিভিন্ন বিষয়ভাবে বলেছি আমি তাদের।
রাজবাড়ী প্রতিনিধি মিঠু মল্লিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, update TV.